Hey, what's up? Welcome back to the channel.
Pintu, তোর মোবাইলটা ক্লাসে আবার কেন দেখা যাচ্ছে বলতো?
স্যার, এটা তো ডিজিটাল যুগ, মোবাইল ছাড়া কি পড়াশোনা হয় নাকি?
হ্যাঁ, ডিজিটাল যুগ মানে কি ক্লাসে পাবজি খেলবি?
না স্যার, আমি তো বলছিলাম মানে পড়ছি, পাবজি নয়, পিডিএফ খুলছিলাম স্যার।
তাই নাকি? বলতো পিডিএফ এর পুরো মানে কি?
স্যার, পি মানে পিন্টু, ডি মানে দারুণ, অ্যান্ড এফ মানে ফাটাফাটি।
হে গণেশ ঠাকুর, এই ছেলেকে তো মিউজিয়ামে রাখা উচিত।
স্যার, আমার মাও তাই বলেন, পিন্টু তুই একটা বিরল প্রজাতি।
তোর মা ঠিকই বলেন। আচ্ছা বলতো, আগামীকাল পরীক্ষায় কি নিয়ে আসবি?
স্যার, মনোবল, আত্মবিশ্বাস আর কপির কাগজ যদি ভুলে যাই?
কপি করবি মানে?
না না স্যার, আমি তো বললাম যদি ভুলে যাই, মানে নিজের নামটাই।
পিন্টু, তুই পরীক্ষার সময় খালি নাম লিখে দিয়ে আসিস তো?
হ্যাঁ স্যার, আমি তো ভাবি আমার নামটাই ব্র্যান্ড, বাকি তো সব গুগল সামলাবে।
গুগল তোকে চাকরি দেবে না, বরং তোকে দেখে গুগলের সার্ভার ক্র্যাশ করে যাবে।
স্যার, আমি তো আসলে ফিউচার ইনভেন্টার, এখন তো এআই এর যুগ।
হ্যাঁ, তুই হচ্ছিস আহা ইডিয়েট এআই।
স্যার, আপনি কি জানেন আপনি না থাকলে আমার লাইফটা এত ইন্টারেস্টিং হতো না।
আর তুই না থাকলে আমার প্রেশার কম হতো, বুঝলি পিন্টু? যা পিন্টু, আজকের মতো বাঁচলি, কিন্তু কাল ক্লাসে প্রশ্ন করব এআই কি, তাই গুগলে সার্চ করে আয়।
স্যার, গুগল কাকে বলে?
ওই মাইক্রোওয়েভে গিয়ে বসে থাক, আমি এখন আসছি।
Like, subscribe, and follow for more content.